না, এরপর আমি পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি। এই দেখুন জেলিটা দেখুন, আর একটা পাউরুটির মধ্যে আমি এবার লাগিয়ে দেখাচ্ছি। এত সুন্দর জেলি যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর দোকান থেকে কেনার কি দরকার। তাহলে চলুন বাড়িতে কিভাবে জেলিটা এত সুন্দরভাবে বানানো যায় সেটাই আপনাদের দেখাই। দেখুন আমি ব্রেডের মধ্যে লাগিয়েছি, একদম মনে হচ্ছে যেন আমি দোকান থেকে কেনা জেলি লাগিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। জ্যাম, জেলি এইসব জিনিসগুলো আমাদের তো নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো তো আমাদের প্রত্যেক দিনই প্রায় দরকার লাগে। সে বাচ্চাদের টিফিনে ব্রেডের সাথেই হোক বা নিজেদের খাওয়ার জন্যে ব্রেকফাস্টে ব্রেডের সাথে, রুটির সাথে, যার সাথেই হোক, এগুলো তো খুবই প্রয়োজনীয় জিনিস। তাই আমরা বাজার থেকেই কিনে আনি। তো বাজার থেকে না কিনে যদি আমরা সেটা বাড়িতেই বানিয়ে নিই তাহলে তো শুধু যে একটু সাশ্রয় হয় সেটা নয়, বাজারের কেনা জিনিসের থেকে বাড়িতে বানানো জিনিসটাই তো খেতে বেশি ভালো হয়। তাহলে চলুন সঙ্গে থাকুন। বিশেষ একটা উপকরণের দরকার নেই, এখন আমের সময় বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, তাই আজকে আমি আপনাদের ম্যাঙ্গো জেলি বানিয়ে দেখাবো। ব্রেডের সাথে জেলি আপনারা তো সবাই খান, তো সেই জন্যই চলুন ম্যাঙ্গো জেলিটা আমি আজকে বানিয়ে দেখাচ্ছি। আর এখন তো বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, এই সময় বানিয়ে রাখলে সারা বছর খাওয়া যাবে। আমি এখানে 4টে আম নিয়েছি। এবার আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নেব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। তার মধ্যে একটা আম আবার দেখছি একটু পেকে গেছে, যাই হোক কোনো অসুবিধা নেই। আর আমগুলো কাঁচা আমি, কিন্তু একটু রং ধরে গেছে। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াই দিয়ে দিলাম জল। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ করে নেব। সব আমগুলো দিয়ে দিলাম, এবার একটু আমগুলো সেদ্ধ করে নিতে হবে। আমগুলো তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল থেকে তুলে নেব। এবার আমগুলো আমি জল থেকে তুলে একটু ঠান্ডা করে নেব। সব আমগুলো জল থেকে তুলে নেব। এবার আমি যে আমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেখান থেকে পাল্পটা এরকমভাবে হাতে করে চেপে চেপে বের করে নেব। তো একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে এটা এরকমভাবে বের করে নিচ্ছি। আর এই যে আঁটিটা এরকমভাবে পুরো বের করে নিয়ে এবার আঁটিটা ফেলে দেবো। 4টে আম থেকেই তো আমি পাল্পটা বের করে নিয়েছি। এবার যে একটু একটু খোসা ছিল এইগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এগুলো আমি ফেলে দিচ্ছি। এইভাবে বেছে এগুলো বাদ দিয়ে দিতে হবে। এগুলো থাকলে কিন্তু হবে না, এগুলো ফেলে দিচ্ছি। এতক্ষণ কিন্তু গ্যাসটা অফ ছিল, এবার কিন্তু আমি গ্যাসটা জ্বেলে দিলাম। দিয়ে এবার এরকমভাবে একটু নাড়তে হবে এটা।
এরপর আমি সামান্য একটু নুন দিচ্ছি, এক চিমটে মতো। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা একটু দেখে দেবেন, আগে আমটা দেখে নেবেন কীরকম টক, সেই অনুযায়ী চিনিটা দেবেন। আমি দেখেছিলাম আমটা খুব বেশি টক ছিল না, সেই জন্য আমি এখানে 5 চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে আবার ভালো করে নাড়তে হবে, তলায় যাতে না লেগে যায় সেজন্য এটা কিন্তু একটু অনবরত নেড়ে যেতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনিগার, খুব বেশি না, অল্প একটু ভিনিগার আমি দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে দিলে কি হবে, এটা ছাতা ধরে যাবে না, নষ্ট হবে না, খুব ভালো থাকবে অনেক দিন পর্যন্ত, তাই একটু ভিনিগার দিলাম। এইভাবে আমের জেলি বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন, সারা বছর ভালো থাকবে। পাউরুটির সাথে রুটির সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমটা যেহেতু একটু রং ধরে গেছিলো, পাকেনি যদিও, তাই জন্যে কালারটা এরকম হয়েছে। আর আমটা যদি পুরো কাঁচা থাকতো তাহলে কালারটা অন্যরকম হতো। তো যাই হোক, এই কালারটাও ভালোই এসেছে। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। জেলিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এরপর আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। আমি তো 4টে আম নিয়েছিলাম, 4টে আম থেকে এই জেলিটা হয়েছে। আর আমগুলো তো খুব একটা বড়ও ছিল না, ছোটো সাইজেরই ছিল। তো এই দেখুন এই জেলিটা হয়েছে, দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। আরে দেখুন, দেখে তো বোঝাই যাচ্ছে না যে এটা দোকানের কেনা নয়, ঠিক দোকানের মতনই কিন্তু কেনা। আমরা যে জেলিগুলো কিনি এরকমই তো দেখতে হয়। হ্যাঁ, শিশিটা হয়তো একটু অন্যরকম হয়, আর আমি এই শিশিতে রেখেছি, এই যা পার্থক্য। এত সুন্দর জেলি যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর দোকান থেকে কেনার কি দরকার, বাড়িতে বানানোটাই তো বেশি সুন্দর। কত সুন্দর লাগছে। এইভাবেই তাহলে বাড়িতে বানিয়ে ফেলুন ম্যাঙ্গো জেলি, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দোকান থেকে কেনার যে এটা নয়, বাড়িতে বানানো, এটা কিন্তু খেলে বুঝতেই পারবেন না, ঠিক মনে হবে যেন দোকানেরই কেনা।
একদম রেডি হয়ে গেল ম্যাঙ্গো জেলি। এ দেখুন, আমি তো ব্রেডের মধ্যে লাগিয়েও নিয়েছি, লাগিয়েই আপনাদের দেখালাম। একদম কি মনে হচ্ছে দেখে যেটা বাড়িতে বানানো জেলি দিয়ে আমি লাগিয়েছি, ঠিক মনে হচ্ছে দোকানের কেনা যে জেলিগুলো আমরা দিয়ে ব্রেড খাই, ঠিক সেরকমই লাগছে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখে তো মনে হচ্ছে এটা বাজার থেকেই কেনা। এইভাবে আপনারাও বাড়িতে জেলি বানিয়ে রেখে দিতে পারেন। যে প্রচুর আম পাওয়া যাচ্ছে, এই সময় যদি বানিয়ে রাখেন তাহলে কিন্তু সারা বছর আর কিনতে হবে না, নিজের বানানো জেলি দিয়েই খাওয়া হয়ে যাবে। যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর অলরেডি যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।